আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা হচ্ছে বাসে যাব, এটা হচ্ছে বাসে যাওয়ার রাত্রে গোছগুছাল করছি, পিঠা খাবো। পিঠা ভিজে গেছে, যতটুকু ভিজে ততটুকু। এদিকে আমার পাখিটা ঘুমিয়ে গিয়েছে। আর এই যে এটা হচ্ছে আমার খালামণি নতুন একটা বোরকা কিনেছে, তো যেটা আম্মু একটু পরে দেখছিল কেমন। তো রাত্রেবেলা বসে আমরা সবাই গল্প গুজব করছিলাম আর পিঠা খাচ্ছিলাম। তো এই তো আর তো নেই আজকে রাত, মানে ওই দিন রাতটাই, তারপরে তো বাসায় চলে আসলাম। তো এই রাত্রিটা একটু গল্প গুজব করে নিচ্ছিলাম সবাই মিলে। আর আম্মু একটু অসুস্থ, জ্বর এসেছে, তো সবাই আম্মুর জন্য দোয়া করবেন। এই কারণে আম্মু আসলে ভয়েস দিতে পারছে না। তো এই দেখেন আমার পাখিটা, ও আম্মুকে বোরখা পরা দেখেই বুঝে গেছে যে আমরা চলে যাব বা কোথাও যাচ্ছি। তখন থেকেই আম্মুর পিছে লাগছে, আমি যাব আমি যাব এটা বলে। ও কিন্তু এখন স্পষ্ট কথা বলতে পারে, মানে সব বলতে না পারলেও যেসব পারে স্পষ্টই বলতে পারে আমার বোনুটা। তো এই দেখেন সব হচ্ছে আম্মু রেডি করছে, অটো চলে আসছে, দাঁড়িয়ে আছে, তো এগুলো ভরছে। আর এই যে আহনাফ খালি দুষ্টুমি। তো এই যে বাবাই সব কিছু ঢুকাচ্ছে আর কি, সুন্দর করে প্যাকিং করে জায়গা করে করে, যেহেতু ট্রেনে যাব। এই যে দুটো তিনটে ব্যাগ হয়েছে, আহনাফ একটা ব্যাগ, চারটা ব্যাগ। তো এই দেখেন আমার পাখিটা কিভাবে ব্যাগ ধরে দাঁড়িয়ে আছে। এই যে আসছে, ও শুধু আহনাফ শুধু মানজিয়াকে কাছে পাইলে মাইর দিবে। দেখেন কি করে, এই যে ব্যাগ পাইলেই হইছে, এরকম হাতে নিয়ে এরকম হাতে ঝুলায় দুষ্টুমি করে নিয়ে চলে যায়। মানে ওর ব্যাগ এত পছন্দ, ওর ব্যাগ অনেক পছন্দ। এই যে এখন আবার খেলনা দেখছে, ব্যাগ রেখে খেলতে গেছে। তো এখানে দেখেন আমি হচ্ছে বলছি আমি নেবো না তোমাকে, আমি চলে যাচ্ছি, নিব না। তো এই কারণে ও কান্না করতেছিল। আসার সময়ও যেভাবে কান্না করছে, আমরা সবাই অনেক কষ্ট লাগছে ওকে রেখে আসতে। মানে ও খুব কান্নাকাটি করে, ওর আবার অনেক ঠান্ডার প্রবলেম, তো ওকে বাসা থেকে সে তেমন একটা বের করে নাই, আমরা গেলেই একটু নিয়ে টিয়ে ঘুরি বা এদিক ওদিক যাই, এই কারণে ও খুব আর কি মানে খুব কান্না করে। এই দেখেন কেমন করতেছে। যখন আমরা অটোতে উঠে চলে আসলাম তখন তো আরও বেশি করছে। তো এই যে আমাদেরকে আগায় দিতাম, মামা নানা সবাই যাচ্ছে। ছোটো খালামণি হচ্ছে, ছোটো খালামণি বাসায় চলে গেছে, ছিল না, এই কিছুদিন 2-3 দিন আগেই গেছে। তো এই যে এখানে বাবা বোধ হয় মানজিয়াকে একটুই দিচ্ছিল, সালামি দিচ্ছিল। আর তো আসা হবে না, আবার এক বছর পরে।
এই যে দেখেন টাকা পেয়ে খুশি হয়ে গেছে, ও কিন্তু টাকাও চিনে, টাকা পেয়ে একদম খুশি হয়ে গেছে। খুব ভালো মতো টাকা চিনে, টাকা যে কি খুশি হয় টাকা দেখলেই, কি আর বলবো। দেখেন টাকা নিয়ে গুতাগুতি শুরু হয়ে গেছে। আর এই যে এখন আসল সময় আসবে, এই দেখেন কিভাবে কি করতেছে, ওখানে পড়ে যেতে লাগছিল। ওকে হচ্ছে আমরা একটু উঠাইছিলাম আর কি, ও যেহেতু অত বেশি কান্নাকাটি করতেছিল তাই ওকে একটু উঠিয়েছিলাম অটোতে, উঠিয়ে ওকে করলে আম্মু নিছিল। দেখেন কি হাসিটা দিছে, কি হাসিটা দিছে অটোতে উঠে। এই যে এখনই আবার আমার খালামণি ওকে নিয়ে যাবে, এই যে কি যে কান্না করছে, একদম ছটফট করে কান্না করছে। আমরা সবাই অনেক মানে মন খারাপ হয়ে গেছে ওর কান্না দেখে, যে অনেক ছোটাছুটি করছে, কান্না করছে জোরে জোরে, ও আসবে আমাদের সাথে। যাই হোক, এই যে স্টেশনে এসে আমরা প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। ট্রেন হচ্ছে লেট করেছিল, বেশি সমস্যা হয়নি আমাদের। হচ্ছে আমরা যেই ইটা দিয়ে উঠেছি বগি নাম্বারটাও কাছেই ছিল, আবার যেই দরজার পাশে আর কি আমাদের সিট ছিল, তো যেখান দিয়ে উঠেছি সেখানেই আর কি পেয়েছি। আর এই দেখেন কত ভিড় মানুষ, মানে অত বেশি একটা ভিড় ছিল না, আসার সময় বেশি ভিড় ছিল, বাড়িতে আর কি যাওয়ার সময়। তো এখানে আসার সময় অতটা ভিড় ছিল না। তো এই যে এখানে আবার আহানাফকে নানা এতগুলা চিপস কিনে দিছে আসার সময়, মানে ট্রেনে ওঠার আগে প্রায় 10টার মতো। আমি মনে হয় একটা খাইছি না দুইটা জানি খাইছি, বাকি সব ওই দিনই এক জায়গায় ট্রেনে বসে আহনাফ খেয়ে ফেলছে। আর এখানে আমরা যেহেতু কিছু খেয়ে আসিনি, মানে ওরকম একটা সকালে আমরা খেতে পারি না, তো আমার খালামণি খিচুড়ি রান্না করেছিল, তো আমরা কেউই খেতে পারিনি, যার কারণে খিচুড়িটা দিয়ে দিয়েছে বক্সে করে, বাসায় যেয়ে খাবো। তো আম্মু এখানে আবার একটু সিঙ্গারা নিয়ে নিয়েছিল। তো সিঙ্গারা না অন্য কিছু বাবা বুঝতেই পারিনি, খালি আটা, আটার ভিতরে কয়েকটা আলু পিস পিস করে কাটা, এটা সিঙ্গারা না অন্য কিছু আল্লাহ মাহবুদ জানে। যাই হোক, এই দেখেন সেই ভিউটা, মানে এটা হচ্ছে আমরা পদ্মা সেতু উঠেছিলাম, সেই ভিউটা এত সুন্দর একটা ভিউ, কি বলবো, যতবারই দেখি ততবারই ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এবং অনেক কষ্ট করে বাসায় পৌঁছে গেছি, এখন হচ্ছে একটু টুকটাক কাজ করে রেস্টে নিব সবাই। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।